নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudraprasad Banerjee. হঠাৎ করেই যেন তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গেছে। হঠাৎ করে এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখানে গিয়ে একটা কথা বারবার সামনে আসছে যে পাকিস্তান বেইমান দেশ। আর একটা জিনিস সামনে আসে, বন্ধুর জন্য সবকিছু করা যায়, কোনো কিছুর জন্য বন্ধুত্বকে ছাড়া যায় না। এই সমস্ত কিছুই যেন আজকে আকাশে বাতাসে ভাসছে। কারণ America, Iran আর ইসরায়েল, এই তিনটে নিয়ে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে, আর যার মধ্যে ভাজা ভাজা হচ্ছে পাকিস্তান। সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন যে গতকাল, অর্থাৎ আমাদের সময় যদি দেখেন ঘড়ির সময়, তাহলে মাত্র 6 ঘন্টা থেকে 8 ঘন্টা আগে আক্রমণ করে দিয়েছে আমেরিকা। আমেরিকা কোথায় আক্রমণ করেছে? আমেরিকা তাদের B-2 স্টিলথ যে এয়ারক্রাফট আছে, অর্থাৎ বিধ্বংসী বলতে পারেন, যেটাকে শব্দ শুনতে পাওয়া যায় না, স্টিলথ মানে সমস্ত কিছু ড্রোন থেকে শুরু করে সমস্ত র্যাডারের বাইরে নিঃশব্দে যে চলে যাবে এবং গিয়ে বোম ফেলে চলে এসছে। B-2 বোমারু বিমান থেকে ফেলা হয়েছে নিউক্লিয়ার প্রজেক্ট যেগুলো যেখানে তৈরি হচ্ছিল, মানে নিউক্লিয়ার যেখানে তৈরি হচ্ছে বা এনরিচ করা হচ্ছে, সেই সমস্ত জায়গায় সন্দেহবশত করে সেখানে বোম ফেলে চলে এসছে। এবং প্রত্যেকটা বোমই হচ্ছে বাংকার ব্লাস্টার, অর্থাৎ বাংকার মানে মাটির নিচে থাকা যে সমস্ত ধরুন বাংকার করে রেখে দিয়েছে, মানে শক্তিশালী দুর্ভেদ্য জায়গা, সেটাকে ভেদ করে ঢুকে গিয়ে ব্লাস্ট করে, বাংকার ব্লাস্টার। সেরকম ভারী ভারী বাংকার ব্লাস্টার ফেলে দিয়ে স্টিলথ বিমান অর্থাৎ B-2 ফিরে চলে এসছে। এবং ডোনাল্ড ট্রাম্প এটা করে বেশ গর্বের সঙ্গে জানিয়েছে, বিশ্বের সমস্ত জায়গায় তাবড় তাবড় সমস্ত যুদ্ধ বিশারদরা তারা এটা নিয়ে আলোচনায় বসে গেছে যে আমেরিকা যেভাবে এই ইরান আর ইসরায়েলের মধ্যে ঢুকে ইরানে গিয়ে বোমটা ফেলে এলো, তাতে একটা কথা পরিষ্কার যে আমেরিকা কিন্তু জড়িয়ে গেল। আপনারা জানেন রাশিয়া কিছুদিন আগে বলেছিল আমেরিকাকে যে আপনারা এটা করার আগে একবার ভাববেন, ভাববেন বলেছিল। ভাববেন বলেছিল কেন, কিসের জন্য ভাববেন বলেছে, এটা নিয়ে বিরাট প্রশ্ন উঠেছিল যে রাশিয়া কি ধমকাচ্ছে নাকি রাশিয়া বোঝাচ্ছে যে হামলা করলে পাল্টা কিছু হতে পারে। এই নিয়ে যখন সবকিছু চলছে, ভেবেছিল ডোনাল্ড ট্রাম্প কিছু করবে না, কারণ এর মধ্যেই পাকিস্তান নোবেল পুরস্কার দেওয়ার জন্য, মানে শান্তিতে নোবেল পুরস্কার জন্য, শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম রেকমেন্ড করেছিল। বলছে এবার ডোনাল্ড ট্রাম্পকে শান্তির জন্য নোবেল পুরস্কার দেওয়া যেতে পারে। ডোনাল্ড ট্রাম্পও বেশ খুশি হয়ে বলছিলেন যে শান্তির জন্য আমি কাজ করছি। আজও তিনি তার যে নিজস্ব যে সমাজ মাধ্যমে যে তার এক্স হ্যান্ডেল বলুন বা যা বলুন, সেখানে তিনি যা বলেছেন, বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যতে কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে তিনি এই যে আক্রমণটা করেছেন, মানে এই যে তাদের বিমান B-2 গিয়ে ফেলে এসছে, তিনি একদিকে বলেছেন আমেরিকার সোলজাররা বেস্ট, কারণ তারা গিয়ে ফেলে এসছে, এবং তার সঙ্গে সঙ্গে তিনি গর্ববোধ করছেন যে হ্যাঁ, এখানে নিউক্লিয়ার একটা থ্রেট ছিল, এই থ্রেটটাকে আমি ধ্বংস করে দিলাম, এবং তার সঙ্গে সঙ্গে এবার গোটা বিশ্বজুড়ে পিস আসবে, অর্থাৎ শান্তির জন্য আমি করছি।
এবং তার সঙ্গে সঙ্গে বলেছেন যে ইসরায়েলকে আমি মোটামুটি, ইসরায়েল এবার একটু সেফ রইল, কারণ আমি সমস্ত নিউক্লিয়ার যেখানে তৈরি হচ্ছিল সেগুলোকে গুঁড়িয়ে দিয়েছি। এরপরে গোটা বিশ্বে কিন্তু প্রশ্ন উঠে গেছে যে আমেরিকা এটা করলো কেন, ডোনাল্ড ট্রাম্পের কি এর মধ্যে ঢোকা দরকার ছিল? দেখুন, এখানেই প্রশ্ন আসছে বন্ধুত্ব। আপনারা জানেন ইসরায়েল আর আমেরিকা এর মধ্যে দীর্ঘদিন ধরে বন্ধুত্ব রয়েছে। যেভাবে আমাদের সঙ্গে মানে ভারতের সঙ্গে বন্ধুত্ব রয়েছে ইরানেরও, আবার ইসরায়েলেরও। এই জন্য কি হয়েছে, একটা সমস্যা তৈরি হয়েছে। যেভাবে রাশিয়া আর ইউক্রেনের যে যুদ্ধ হচ্ছিল সেখানে আমাদের সমস্যা হয়েছিল, কারণ ইউক্রেনের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো এবং রাশিয়ার সঙ্গে ভালো। একই পরিস্থিতি তৈরি হয়েছে ইরান আর ইসরায়েল নিয়ে। ইরান যেভাবে চারিদিকে আপনারা দেখুন জঙ্গি মদত যাদের কাছে, মানে টেরোরিস্ট, ইসলামিক টেরোরিস্ট, তাদেরকে মদত দিয়েছে। খোমেইনি প্রথম থেকে এগুলো করেছে, কিন্তু আবার ভারতের সঙ্গে ইরানের সম্পর্ক কিন্তু খুব ভালো। আর এখানে গিয়ে ভারতবর্ষ কিন্তু চুপচাপ হয়ে গেছে, অর্থাৎ নিউট্রাল হয়ে গেছে। কিন্তু আমেরিকা এখানে কিন্তু নিউট্রাল থাকলো না, তারা কিন্তু অ্যাটাক করলো। এবং ইরানে অ্যাটাক করার পরে কিন্তু ইরান থেকে ঝাঁকে ঝাঁকে আবার মিসাইল ফেলা শুরু হয়েছে ইসরায়েলের দিকে। অর্থাৎ ইরানের টার্গেট হচ্ছে ইসরায়েল। পাকিস্তান কিছুদিন আগে পর্যন্ত আপনারা জানেন যে ইরানের পাশে আছি, দরকার পড়লে আমরা পরমাণু বোমা দিয়ে অ্যাটাক করবো এসব বলেছিল। ইসরায়েলের বিরুদ্ধে গিয়ে ইরানও তখন বলেছিল যে আমাদের ওপর যদি অ্যাটাক হয় তাহলে পাকিস্তানও কিন্তু তাদের নিউক্লিয়ার ওয়েপন্স ইউজ করবে। অ্যাকচুয়ালি পাকিস্তানের হাতে নিউক্লিয়ার ওয়েপন্স আছে কিনা এটা নিয়ে ইসরায়েলও বুঝে গেছে, কারণ ভারতের যে অপারেশন সিঁদুর যেটা চললো, অর্থাৎ যে আক্রমণ বলুন বা একতরফায় মেরেছি আমরা, তো সেই আক্রমণ যেটা হলো, 9টা টেরোরিস্ট ঘাঁটিকে গুঁড়িয়ে দেওয়ার পরে পাকিস্তানের যে ভুল করে ভারতের দিকে ড্রোন মিসাইল ছোঁড়া, তার বদলা যেভাবে আমরা নিয়েছি, যেভাবে আমাদের ব্রহ্মসকে কিরানা পর্বতের মধ্যে পড়েছে এবং নিউক্লিয়ার যেখানে ওরা যেখানে নিউক্লিয়ার এনরিচমেন্ট বলুন বা নিউক্লিয়ার যা ওয়েপন্স তৈরি করার জন্য যা করছিল সেখানে পুরো আঘাত করে দিয়েছিল। ফলত সেখানে নিউক্লিয়ার ওয়েপন্সগুলোকে ইউজ করতে পারবে পাকিস্তান, এটা আমাদের সন্দেহ ছিল। কিন্তু পাকিস্তান বলে দিয়েছিল, ওই হয় না পাড়ার মধ্যে ফুটো মস্তান, তুই যা তুই যা, তোর পেছনে আমি আছি। দেখা যাবে কার্যক্ষেত্রে যখন লড়াই একদম সামনাসামনি হয়ে যাচ্ছে, মানে লড়াই হচ্ছে, তখন ফুটো মস্তান কেটে পড়েছে। তো এক্ষেত্রে এই ফুটো মস্তান পাকিস্তান মোটামুটি লাফিয়েছিল, কিন্তু যেই দেখেছে ইসরায়েল তো বারবার অ্যাটাক করছে, তার কাছে কিছু নেই। এবার তার বাপ মানে পাকিস্তানের যে বাপ, বাপ মানে কার্যত আমেরিকাকে, সে আমেরিকা যখন আবার ইরানকে অ্যাটাক করে দিল তখন কিন্তু সে চুপ। ভাবুন আপনারা যারা ভাবেন না যে পাকিস্তান একটা মুসলিম কান্ট্রি, তারা ইসলামিক দেশগুলোকে সমর্থন করবে, তাদের হয়ে লড়বে, কাজকলা, ভয় সব কটার আছে। পাকিস্তান কিন্তু আর আমেরিকার বিরুদ্ধে কিচ্ছু বলছে না। এই যে আমেরিকা থেকে গেল এবং গিয়ে ইরানের বুকে বোম ফেললো এবং নিউক্লিয়ার ওয়েপন্স, নিউক্লিয়ার ট্রিটমেন্ট যেগুলো এনরিচমেন্ট প্রোগ্রাম যেগুলো হচ্ছিল সে সমস্ত রিসার্চ সেন্টারে গিয়ে বোমগুলো গুঁড়িয়ে দিল।
এরপরে পাকিস্তানের একটা স্পিচ দেখেছেন আপনি? উত্তর হচ্ছে না। মানে পাকিস্তান মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, মানে আর কিছু করার নেই। সমস্ত বিশ্বের কাছে পাকিস্তানের রূপটা পরিষ্কার হয়ে গেছে। পাকিস্তান হচ্ছে একটা ডরপুক কান্ট্রি, মানে ভীতু দেশ, যে দেশ খালি ভারতবর্ষ যখন নরম ছিল, মানে এই মোদিজির আগে যারা যারা প্রধানমন্ত্রী ছিল তাদের সামনে খালি ভয় দেখাতো, আমি নিউক্লিয়ার বোম ফেলে দেবো, আমি নিউক্লিয়ার বোম ফেলে দেবো। আর ভারতবর্ষের সমস্ত নেতারা যারা আর কি, দেখুন আমাদের ডিফেন্স সিস্টেম যা আছে, আমাদের যে আর্মি আছে, তার উপর আমার প্রথম থেকে ভরসা। আমি জানি এরা সব পারে, কিন্তু ওই তার উপরে যারা আছে, ওই যে কি বলবো নেতা মন্ত্রীরা, তারা তো পরিচালনা করে। কারণ খাদির টুপি পরা লোকেরাই নিয়ন্ত্রণ করে আমাদের সেনাবাহিনীকে, এটা হয়ে এসছে। তো সেখানে গিয়ে তারা পারতো না লড়াই লড়তে, কারণ মনমোহন সিং থেকে শুরু করে প্রত্যেকেই দেখবেন তাদের আমলে যত যত অ্যাটাক হয়েছে, পাকিস্তান থেকে অ্যাটাক করেছে, একবারও রিটেলিয়েশন নেওয়ার ব্যাপারে ভাবেনি। ইন্দিরা গান্ধী যেটা করেছিলেন সেটা একমাত্র 1971 সালে যেটা করেছিলেন সেটা হয়ে গেছে, কিন্তু তারপরে আপনি দেখতে পাবেন না। জওয়াহরলাল নেহরুকে দেখুন, সে সময় একই অবস্থা হয়েছে, সেভাবে রিটেলিয়েশন নিতে পারেনি বা করতে দেয়নি, অর্থাৎ গ্রেপ্তার করা হয়েছে, ছেড়ে দেওয়া হয়েছে। ইন্দিরা গান্ধী একই কাজ করেছেন, কিন্তু আজকের ভারত সে সমস্ত হুমকি ধমকি বা এসব কিছু মানে না। মোদিজির নেতৃত্বে থাকা আজকের ভারতবর্ষের মানে কি বলবো, আর ওই পিছিয়ে যাওয়ার কোনো গল্প নেই। পাকিস্তান শেষমেশ যখন চেয়েছে যে হাত তুলে দিয়েছে, আমার সঙ্গে আর পারছি না, সন্ধি চাই, তখন কিন্তু ভারত ছেড়ে দিয়েছে, সিজ ফায়ার করেছে, যেটাকে ডোনাল্ড ট্রাম্প নিজের কৃতিত্ব বলে চালাচ্ছিল। এতদিন পর্যন্ত যারা ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে টুইট করতেন যে দেখো ডোনাল্ড ট্রাম্পের কাছে গিয়ে ভারত হয়ে গেল সারেন্ডার, আজকে ডোনাল্ড ট্রাম্পের স্থিতি বা আজকে ডোনাল্ড ট্রাম্পের যে অবস্থান, সেটা নিয়ে আপনারা কি ভাববেন, আপনারা কি বলবেন এটা নিয়ে? কারণ ডোনাল্ড ট্রাম্প যেগুলো বলছেন, যেগুলো করছেন, কোথাও যেন অসামঞ্জস্য দেখা যাচ্ছে। অনেকেই বলছেন যে ডোনাল্ড ট্রাম্প কি বলে আর কি করে কিছু বোঝা যায় না, অর্থাৎ কোথায় গিয়ে কি করছে, ইকোনমিক্যালি কোন জায়গায় নিয়ে যাচ্ছে আমেরিকাকে। একবার বলছে যুদ্ধের মধ্যে আমরা জড়াবো না, আবার দেখা যাচ্ছে যুদ্ধে জড়িয়ে যাচ্ছে। একবার বলছে আমি শান্তির পক্ষে আছি, আরেকবার দেখা যাচ্ছে পাকিস্তান একদম ইরানে গিয়ে বোম ফেলে দিচ্ছে। তাই আমেরিকার অবস্থান নিয়ে, ডোনাল্ড ট্রাম্পের অবস্থান নিয়ে অনেকেই চিন্তিত আছেন। সেখানকার ইকোনমি কিন্তু উঠছে না, ঊর্ধ্বমুখী হচ্ছে না, আস্তে আস্তে নিচের দিকে নামা শুরু করছে। অর্থাৎ চারিদিকে আপনি যদি দেখেন গোটা বিশ্ব জুড়ে কিন্তু এমন পরিস্থিতি তৈরি হয়ে গেছে যেখানে গিয়ে কিন্তু একটা অদ্ভুত পরিস্থিতি। এবং এখানে আরও একটা প্রশ্ন আসে, সেটা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের কি সূচনা হয়ে গেল? অনেকেই বলছেন, বিভিন্ন বাঘা বাঘা যারা সমর বিশেষজ্ঞ মানে যুদ্ধ বিশেষজ্ঞ, তারা প্রত্যেকেই বলছেন কিন্তু আমেরিকা এই যে ইরানের মধ্যে ঢুকে যাওয়া এবং সেখানে বোম ফেলা, এগুলো কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে আস্তে আস্তে গোটা বিশ্ব। ইরান কি করবে জানা যাচ্ছে না। ইরান কিন্তু অ্যাটাক করে দিয়েছে ইসরায়েলের উপর, আর ইসরায়েল এবার কিন্তু প্রবল শক্তি দিয়ে অ্যাটাক করবে, কারণ নিউক্লিয়ার ওয়েপন্স যেখানে যেখানে তৈরি হচ্ছে বা যেখানে যেখানে করার চেষ্টা করছিল, আমেরিকার কাছে যা খবর ছিল সেই অনুযায়ী সেখানে সেখানে গিয়ে বোম ফেলে দিয়েছে অলরেডি আমেরিকা তার B-2 বিমানকে দিয়ে। এবং B-2 বিমানকে দিয়ে বোম ফেলার পরে আমেরিকা মোটামুটি ডোনাল্ড ট্রাম্প বুঝিয়ে দিয়েছেন যে এবার পিস, অর্থাৎ চারিদিকে শান্তি হয়ে গেছে, আর এরা নিউক্লিয়ার ওয়েপন্স নিয়ে কিছু করতে পারবে না, মানে নিউক্লিয়ার থ্রেট যেটা ছিল সেটাকে শেষ করে দেওয়া হলো।
আমেরিকার এই নীতিটা অনেকেই সমর্থন করে, অনেকের বলে এটা ঠিক নয়। তবে আমার একটা ব্যক্তিগত অভিমত, সেটা হচ্ছে যদি আমি মনে করি আমার শত্রুর হাতে এই এই অস্ত্র আছে, তাহলে আমি শত্রুর ঘাঁটিটাকে ধ্বংস করা দরকার আছে। কারণ এই ইরান বা বলুন পাকিস্তান বলুন, এদের হাতে অস্ত্র থাকলে, পরমাণু বোমা থাকলে এরা যদি দেগে দেয়, এরা তো মরবেই মরবে, সাথে সাথে পুরো পৃথিবীতে অনেক লোকের ক্ষতি করে দেবে। পরমাণু বোমার যে কি রিয়াকশন হয় সেটা আমরা হিরোশিমা নাগাসাকি থেকে বুঝেছি। আর এটাও করেছিল কিন্তু আমেরিকা। আপনারা জানেন জাপানে কিভাবে পরমাণু বোমা ফেলে দেওয়া হয়েছিল। সেই ঘটনাগুলো বুঝিয়ে দেয় যে কিভাবে পরমাণু বোমা একটা পড়লে, নিউক্লিয়ার ওয়েপন্স পড়লে কি ক্ষতি হতে পারে। আর আজকের দিনে প্রযুক্তি যেখানে গেছে সেখানে গিয়ে আজকে নিউক্লিয়ার বোম কিন্তু আরো আরো বেশি ক্ষমতাশালী, তাই আরো বেশি ধ্বংস হবে। ধ্বংস এবং তার রেডিয়েশনে থাকা সমস্ত লোকের ক্ষতি যেভাবে হতে পারে সেটা ভেবে সবাই চিন্তিত। তাই আমরা কেউই চাই না যে কোথাও পরমাণু যুদ্ধ হয়ে যাক বা কোথাও নিউক্লিয়ার বোম ফেলে দেওয়া হোক, তাই না? সেখানে দাঁড়িয়ে আমেরিকার এই কাজটাকে বা ইসরায়েলের এই কাজটাকে, আর সবার আগে ভারতের যে কাজটা, মানে ভারত যেটা করেছে কিরানা পর্বতে গিয়ে ব্রহ্মসকে ফেলে দেওয়া, মানে একদম টার্গেট করে হিট করা, সবচেয়ে আগে নিদর্শন কিন্তু ভারত দেখিয়েছে। অনেকে স্বীকার করবেন, অনেকে অস্বীকার করবেন, কিন্তু ভারতবর্ষ যেটা করে দেখিয়ে দিয়েছে সেই রাস্তায় কিন্তু আজকে ইসরায়েল যাচ্ছে, সেই একই রাস্তায় কিন্তু আমেরিকাও গেল। অর্থাৎ পরমাণু তৈরি করছে বা নিউক্লিয়ার বোম তৈরি করছে, নিউক্লিয়ার রিসার্চ করছে, এইগুলো ভেবে এনরিচমেন্ট করছে, মানে ওই পরিশুদ্ধ করা, নিউক্লিয়ারকে পরিশুদ্ধ করে এমন একটা মাত্রায় নিয়ে যাওয়া যেখান থেকে বোম তৈরি হতে পারে, নিউক্লিয়ার বোম। এগুলো করার আগে সেই জায়গায় লোকে মানে কারখানাকেই ভেঙে দিলাম, না রাহেগা বাঁশ না বাজেগি বাঁশরি, মানে না বাঁশ থাকবে না বাঁশুরি তৈরি, মানে বাঁশি তৈরি হবে। তো এইরকম জায়গায় চলে যাওয়া, এটা কার্যত অনেকটাই বোঝায় যে দরকার আছে। আবার কোথাও কোথাও মনে হয় যে কিসের জন্য হলো। তৃতীয় বিশ্বযুদ্ধ যদি হয়ে যায় তাহলে কিন্তু ভারতবর্ষের যে অর্থনীতি এখন উঠছে সেটাও কিন্তু ধাক্কা খাবে, অর্থাৎ জিনিসপত্রের দাম বাড়বে, এটা আমরা কেউই চাই না। পেট্রোলের দাম চচ্চর করে বাড়বে, এমনি বাড়তে শুরু করে দিয়েছে, ডিজেলের দাম বাড়ছে, সঙ্গে সঙ্গে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়ে যাবে। এই সব কিছু নিয়ে একটা ডামাডোল পরিস্থিতি তৈরি হতে চলেছে গোটা বিশ্ব জুড়ে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়ে যায়। তবে যা পরিস্থিতি আছে তাতে মনে হচ্ছে না তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, কারণ আমেরিকার ইসরায়েল ইরানকে কিছু রাখবে বলে আর মনে হচ্ছে না। আর একবার ইরানকে দমিয়ে দিলে পাকিস্তান ফুস হয়ে যাবে, তুর্কি তারাও এখন আর বেশি কিছু বলছে না, হুদিস তারা বলছে আমরা আমেরিকাকে অ্যাটাক করব, কিন্তু হুদিসের ক্ষমতা নেই, কারণ আরবের মধ্যে বসে আছে সোজা আমেরিকা, এবং সেখান থেকে তারা একের পর এক ফাইটার প্লেনকে পাঠানো শুরু করছে। ইসরায়েল টার্গেট রেখেছিল অনেকদিন ধরে, অর্থাৎ আজকে যে জায়গায় পৌঁছচ্ছে সেটা কিন্তু ভয়ঙ্কর, এবং এই ভয়ঙ্কর জায়গাটা দেখতে দেখতে আমাদের মনে হয় কেটেও যাবে, কারণ এই যুদ্ধ বেশি দিন টিকবে বলে মনে হয় না, যদি না রাশিয়া এতে যুক্ত হয়ে যায়। অর্থাৎ রাশিয়া যদি ইরানের পাশে দাঁড়ায় এবং চীন যদি দাঁড়ায় তাহলে পরিস্থিতি তৈরি হবে আলাদা।
এটা কিন্তু আমার মত না, এটা সার্বিকভাবে গোটা দেশে দেখবেন বিশেষজ্ঞ যারা আছে তারা বলছেন। তো এই সমস্ত কথা শুনে আপনার কি মনে হচ্ছে আপনি অবশ্যই জানাবেন। আপনার কি মনে হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে গেছে? ভারতের অবস্থান কি হবে বলে আপনি ভাবেন? আর ইরানকে যারা সাপোর্ট করেন, যারা ইসরায়েলের বিরুদ্ধে আছেন, তাদের অবস্থান কি হবে? কারণ যাদের মধ্যে অনেকে মানে ভাবেন যারা পাকিস্তান আমাদের কাছাকাছি লোক, পাকিস্তানও আমাদের দেশ, তারা কি ভাবেন? এগুলো জানার ইচ্ছে হয়। Israel, Palestine, Israel, Iran, Israel, Pakistan, Bharat, Pakistan, America, Iran, America, Pakistan, এ একটা অদ্ভুত জগাখিচুড়ি হয়ে রয়েছে। আর সেগুলো সবকিছু আপনাকে নিশ্চয়ই ভাবাচ্ছে, ভাবাচ্ছে আমাকেও, ভাবাচ্ছে গোটা বিশ্বের তামাম লোককে যারা একটু এইসব নিয়ে সচেতন। যাই হোক, আপনি আপনার মতামত দেবেন। আপনার সুচিন্তিত মতামত দেখার অপেক্ষায় আমি কমেন্ট বক্সের দিকে নজর রাখবো। আর আমার পরবর্তী Rudra Barta দেখার অপেক্ষায় আপনি থাকুন। দেখা হচ্ছে পরের Rudra Barta য়। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। চলুন আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।